প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের বাগে আনতে সরকারি কর্মচারী অধ্যাদেশ ১৯৭৯ এর বেশ কিছু ধারা সংশোধন করা হচ্ছে। এছাড়া বিশেষ বিধান সংযোজন করে সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধন করা হবে। প্রস্তাবিত সংশোধনী কার্যকর হলে অভিযুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীকে দ্রুত শাস্তির আওতায় আনা সম্ভব হবে। প্রস্তাবিত সংশোধনীতে ৪ ধরনের অপরাধের জন্য ৩ ধরনের শাস্তির বিধান থাকছে। শাস্তির মাধ্যমে চাকরি থেকে অব্যাহতির বিষয়টিও রাখা হয়েছে। শোকজ থেকে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সর্বোচ্চ ৮ দিন সময় লাগবে বলেও গণমাধ্যম সূত্রে জানা গেছে। শুধু তাই নয়, এই আইনের সবচেয়ে খারাপ দিক হলো প্রদত্ত শাস্তির বিষয়ে উচ্চ আদালতে যাওয়া যাবে না। সরকারি কর্মচারী অধ্যাদেশে বলা হয়েছে, সরকারি কর্মচারীর চাকরির শর্তাবলী সম্পর্কিত অন্যান্য আইন, বিধিমালা বা প্রবিধিমালা যাই থাকুক না কেন, এই অধ্যাদেশ কার্যকর হবে। প্রস্তাবিত এই বিশেষ বিধানকে সংশ্লিষ্ট অন্য সব আইনের ওপরও প্রাধান্য দেওয়া হবে। এই বিশেষ বিধানের ৪ ধরনের অপরাধ ও ৩ ধরনের শাস্তির কথা বলা আছে। অপরাধগুলো হলো, কোনো সরকারি কর্মচারী এমন কোনো কাজ করতে পারবে না যা অন্য কর্মচারীর মধ্যে অনানুগত্য তৈরি হয় বা শৃঙ্খলা ব্যাহত হয় বা কাজে বাধার সৃষ্টি হয়। দ্বিতীয়ত, অন্যদের সঙ্গে সংঘবদ্ধভাবে বা আলাদাভাবে ছুটি ব্যতীত বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা কর্তব্য কাজে ব্যর্থ হন। তৃতীয়ত, অন্য কর্মচারীকে কাজে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা কর্তব্য পালন না করতে উস্কানি দেয়া। চতুর্থত, যে কোনো কর্মচারীকে কাজে অনুপস্থিত থাকতে বা কাজ না করতে প্ররোচিত করা। এই ৪ ধরনের অপরাধ করলে তাকে ৩ ধরনের শাস্তি দেয়া যাবে, অর্থাৎ তাকে বরখাস্ত, অব্যাহতি এবং পদাবনতি বা বেতন হ্রাস করা যাবে। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিরা আদালতের কাছেও প্রতিকার চাইতে পারবেন না। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ বিধান প্রণয়ন সবসময় দুর্বল সরকারের কাজ, কারণ এই ধরনের বিশেষ বিধানে অভিযুক্ত কর্মচারীর আত্মপক্ষ সমর্থন ও তদন্তে পর্যাপ্ত সময় দেয়া থাকে না। ফলে এই ধরনের আইন অপব্যবহারের সুযোগ থাকে এবং অতীতেও বিশেষ বিধানের অপব্যবহার হয়েছে। সুতরাং বিশেষ বিধান প্রণয়ন করা হলেও তদন্ত এবং আত্মপক্ষ সমর্থনে পর্যাপ্ত সময় দিতে হবে। তদন্ত যেন নিরপেক্ষ হয় তা নিশ্চিত করতে হবে।